চিকিৎসক হত্যাকাণ্ডের প্রতিবাদের আঁচ লাগলো বরাক উপত্যকার প্রধান শহর শিলচরেও দেশ জুড়ে আর্জিকর মেডিকেল কলেজে কর্মরত মহিলা চিকিৎসকের হত্যাকাণ্ডের বিরুদ্ধে প্রতিবাদের ঝড় এবার শিলচর মেডিকেল কলেজ হাসপাতালেও চিকিৎসক হত্যাকাণ্ডের সুবিচার চেয়ে মোমবাতি মিছিলে প্রতিবাদী বিক্ষোভ শিলচর মেডিকেল কলেজের চিকিৎসকদের কলকাতার শেমবাজারস্থিত আর জড় মেডিকেল কলেজ ও হাসপাতালের জরুরি বিভাগের চারতলায় হাসপাতালে কর্মরত বাইশ বছর বয়সী মকিলের চিকিৎসকের মরদেহ উদ্ধারের ঘটনার প্রতিবাদে গতকাল রাতে পথে নামলেন শিলচর মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসকরাও অভিযোগ উঠেছে মহিলা চিকিৎসককে ধর্ষণের পর খুন করা হয়েছে দেহ দেহ যখন উদ্ধার উদ্ধার করা করা হয়েছিল হয়েছিল তখন চিকিৎসকের চিকিৎসকের পোশাক অবিন্যস্ত ছিল যে সেমিনার হল থেকে অসংযত সেখানে সিসিটিভি ক্যামেরাও ছিল না এই মহিলা চিকিৎসকের নৃশংস হত্যাকাণ্ডকে কেন্দ্র করে সমগ্র দেশে থাকা সরকারি মেডিকেল কলেজ ও হাসপাতালের চিকিৎসকদের সঙ্গে সঙ্গতি রেখে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালের সব বিভাগের চিকিৎসকরাও সোমবার সন্ধায় সন্ধ্যায় চিকিৎসকরা হাতে মোমবাতি নিয়ে হাসপাতাল চত্বরে এক বিরাট প্রতিবাদী মিছিল বের করেন নৃশংস হত্যাকাণ্ডের শিকার হওয়া মহিলা চিকিৎসকের উপযুক্ত বিচার এবং সমগ্র দেশের চিকিৎসকদের নিরাপত্তার দাবি তোলেন শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালের জুনিয়র ডক্টরস অ্যাসোসিয়েশন প্রতিবাদী চিকিৎসকরা তীব্র ভাষায় ঘটনাটির ধিক্কার এবং নিন্দা জানিয়েছেন মোমবাতি মিছিলে সামিল হওয়া চিকিৎসকরা নানা প্রতিবাদী স্লোগান তুলে প্রতিবাদ সাব্যস্ত করেন আমরা এখানে শিলচর চিকিৎসা মহাবিদ্যালয়ের যারা পিজিটি স্নাতকোত্তর যারা ট্রেনি আছি আমরা সবাই আজকে একত্র হয়েছি এখানে আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে কলকাতার আরজিকর মেডিকেল কলেজে আমাদের যে সহকর্মী ডক্টর মমিতা নাথের সাথে যে অপকর্ম করা হয়েছে যে ক্ষিন্ন কাজটা করা হয়েছে সেটার প্রতিবাদ জানানোর জন্যই আজকে আমাদের সবার এখানে মিলিত প্রচেষ্টা আমাদের একটা মোমবাতি মিছিল করা হয়েছে এবং আমরা এর মাধ্যমে এইটাই বার্তা দিতে চাইছি যে যার প্রতি এই শারীরিক নিগ্রহ হয়েছে তার শোকাহত পরিবারের সাথে আমরা আছি এবং আমরাও যারা আছি আমরা একা নই আমরা সবাই একত্রিতভাবে আমাদের এই প্রচেষ্টা চালিয়ে যাব এবং সরকারের কাছে আমাদের এই আবেদন যেন অতি শীঘ্রই যত তাড়াতাড়ি পারা যায় এই যে ভিন্ন কাজ যেটা করেছে তাকে যেন পাকড়াও করা হয় এবং উপযুক্ত শাস্তি দেওয়া হয় ডাক্তারদের উপর যে এটা প্রথমবার হচ্ছে সেটা কিছু নয় আমরা সব সময় আগেও আমরা বিভিন্নভাবে শারীরিক মানসিক নিগ্রহের শিকার হয়েছি এবং প্রত্যহ এই অপকর্ম আমাদের বিরুদ্ধে চলে আসছে কিন্তু এর বিরুদ্ধে কেউ আওয়াজ তুলছে না আমাদের নিজের সিকিউরিটি বা নিরাপত্তা আমরা নিজেদেরকেই দেখতে হচ্ছে তাই আমরা অথরিটি বা কর্তৃপক্ষের কাছে ওটা আবেদন জানাই যেন আমরা যে কাজগুলো করছি আমরা তো পেশেন্টদের সেবা করছি আমাদেরকে কে সিকিউরিটি বা নিরাপত্তা দেবে সেটা যেন অতি সত্তর ঠিক করা হয় আমরা এই জন্য আমরা আবেদন জানাচ্ছি এবং আমরা শুধু এই ব্যাপারটা নয় শুধু যে ডাক্তারদের নিগ্রহের জন্য ডাক্তারদেরই আওয়াজ তুলতে হবে সেটা কি ধরনের কথা আজকে যদি চিকিৎসক ছাড়া অন্য কারো সাথে এ ধরনের কোনো ভিন্ন অপরাধ হতো তাহলে সমস্ত দেশব্যাপী আন্দোলন হতো কিন্তু আজকের দিনে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন সামাজিক মাধ্যমেও যে ডাক্তারদের যখন ডাক্তারদের বিরুদ্ধে কোনো একটা কাজ করা হয় অপরাধ হয় তখন শুধু ডাক্তাররাই সরব হয় সেটা কেন আমরা কি মানুষ নই যার বিরুদ্ধে এই কাজটা করা হয়েছে যে আজকে আমাদের মধ্যে নেই সে কি মানুষ ছিল না সে কি কারো মেয়ে ছিল না তার কি মা বাবা নেই আমরাও তো প্রথমত মানুষ এবং তারপরে আমাদের এটা একটা জীবিকা সেটা সবাইকে জানতে হবে সেটা সবাইকে বুঝতে হবে এবং আমাদের পাশেও দাঁড়াতে হবে আমরা যদি আপনাদের সেবা করছি আপনাদের বাঁচিয়ে তুলছি তাহলে আমাদেরকে বাঁচানোরও যে নিরাপত্তা সেটা আপনাদের দিতে হবে সেটাই আমাদের বার্তা বার্তাং মোর Uh, me, from all the members of the Junior Doctor Association from Sylhet Medical College, we deeply condemn this incident. We have shown our deepest condolences in front, uh, in front of this uh, in front of the OPD also today, and uh, we have gathered uh, in large numbers today to show that uh, the deceased doctor is not alone. All the medical fraternity stands firm with her and uh, from, uh, from our junior doctor association's point of view, we have submitted few uh, demands to increase the security inside simpson medical college campus. i hope the government mm -hmm. and the authority takes care of it and they solve our problems immediately. so this is all. thank you.